নতুন সুন্দর।
এই পাথর আপনারা দেখুন, এই পাথর দিয়ে কোনো কাজ।
কালভার্ট সংস্কার করাকে কেন্দ্র করে ক্ষোভ গ্রামবাসীদের। কালভার্ট সংস্কারের কাজ বন্ধ করে দিলেন এলাকার মানুষ। শুক্রবার হুগলির আরামবাগ ব্লকের তিরোল গ্রাম পঞ্চায়েতের নৈসরাই এলাকার ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ, কালভার্ট তৈরির শিডিউল মেনে কাজ করা হচ্ছে না, গ্রামবাসীদের তা দেখানো হচ্ছে না। তারা বলছে, নিম্নমানের সামগ্রী দিয়ে কালভার্ট তৈরির কাজ হচ্ছে, এতে বিপদ আরও বাড়বে। কালভার্ট তৈরিতে বালি, পাথর, পুরনো ভাঙা ইট ব্যবহার করা হচ্ছে বলে গ্রামবাসীদের অভিযোগ। এই কালভার্ট 1959 সালে তৈরি হয়, তারপর আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। কালভার্টটি মাঠের ফসলের গাড়ি আসতে অন্যান্য কাজে ব্যবহার করা হয়। ডিভিসির উদ্যোগে কাজ করা হচ্ছিল। কাজ চলাকালীন কালভার্ট সংস্কারের সময় সুপারভাইজারকে ঘিরে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আমাদের একটু বলবেন
সমস্যা বলতে আমরা দেখছি এখানে যে কোয়ালিটি দিয়ে কনস্ট্রাকশন হচ্ছে, এটা কিন্তু অ্যাকর্ডিং টু শিডিউল হয় না। যদিও শিডিউলটা আমাদেরকে এখনও সুপারভাইজার দেখাননি। আমরা দেখছি যে এই সব জিনিস দিয়ে জিনিস তৈরি করলে হয়তো এটা আমরা জানি যে 1959 সালে এই কালভার্টটা তৈরি হয়েছিল, আজকে প্রায় ধরুন 70 বছরকার অক্ষত আছে, এখন ভেঙে পড়েছে। এনারা যে গুণগত মাল দিয়ে এসব করছেন, হয়তো আগামী 2 বছর পরে ভেঙে যাবে।
কেমন কিভাবে কি তৈরি হচ্ছে যদি বলেন।
তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কী কোয়ালিটির পাথর, কী কোয়ালিটি বালি বা রড সিমেন্ট, কি ব্রোকেন ইট, পুরাতন ওল্ড ব্রোকেন ইট দিয়ে হচ্ছে, ভাঙা পুরাতন ইট দিয়ে।
রড নেই এবং সে পুরাতন রডের
শিডিউলটা তো আমরা পাচ্ছি নি। সুপারভাইজারকে বলছি, উনি ওনারা যে আপার লেভেলের লোক, তারা এসে শিডিউলটা দেখুক। আমরা শিডিউল না দেখলে কী করে বুঝতে কমেন্ট করবো?
বলছি এই বীজ দিয়েই তো জমির ফসল নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ, সমস্ত কিছু
হ্যাঁ, সব
যদি বাই চান্স বীজ ভেঙে যায় কতটা ক্ষতির মুখে পড়বেন?
ব্যাপক। শুনুন, তাহলে এটা এই গ্রামের সঙ্গে এই মাঠটা পুরো ডাইভার্টেড হয়ে যাবে। এখানে যে ক্রপটা হারভেস্টিং পিরিয়ডে ক্রপটা কাটা হবে, সেই ক্রপ কিন্তু আমরা ঘরে গৃহজাত করতে পারবো না।
এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে নৈসরাই গ্রামের সালালপুর মৌজা,
এটা কি পঞ্চায়েত?
তিরল গ্রাম পঞ্চায়েত।
এটা কার আন্ডারে হচ্ছে? কার আন্ডারে হচ্ছে এটা?
আমরা চাইছি সঠিক গুণগত মাল দিয়ে তৈরিগুলো হোক, কনস্ট্রাকশনটা হোক।
কার কার আন্ডারে এই বীজটা হচ্ছে? পঞ্চায়েত?
আমরা সকল জানি ডিবিসির আন্ডারে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত দানা।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম নৈসরাই গ্রাম, সালালপুর মৌজা।
এখানে ঠিকাদার বা কোনো ইঞ্জিনিয়ার এসেছিল?
এখন আসেনি, ডিবিসির করছেন, এখন সুপারভাইজার রয়েছেন, ওনার আপার লেভেলকে আসতে পারছি, উনি বলছেন,
সুপারভাইজার কি জানাচ্ছেন?
উনি বল
সরকারি না ওই
না না, যিনি কি সেটাও জানি না, কোনো কন্ট্রাক্টর আন্ডারে সুপারভাইজার করছেন না ডিবিসির আন্ডার করছেন।
এই যে ব্রিজটা বাগানো হচ্ছে, এই ব্রিজটা কি ঠিকঠাকভাবে বাগানো হয়েছে না হয়নি?
আমাদের আপাতত আমাদের চোখে সঠিক হয় না বলেই আমরা প্রতিবাদ করছি।
এটা কি নামমাত্র বাগানো হচ্ছে, ভেঙে যেতে পারে বলে আশঙ্কা করছেন?
সেরকম একটা আশঙ্কা রয়েছে বলেই প্রতিবাদ জানাচ্ছি।
নিম্নমানের জিনিস দিয়ে কাজ হচ্ছে। আগে পুরাতন ইট, সেই ইটকে চেঁচে সেই ইট বসিয়ে দিয়ে সেই ইট দিয়েই কাজ হচ্ছে। বালি যেটা ভরাটি বালি বলি আমরা, সেই বালি দিয়ে গাঁথনি হচ্ছে, ঢালাই হচ্ছে। এবং যে ব্রিজের তলাটা ঢালাই করেছে সেই পুরাতন রড, সেই রড তুলে ফেলে দেওয়ার কথা কি জানিনি সেটা, কিন্তু সেই রডের উপরে সেই ঝিটে বেড়া ঘরে যেমন কাদা ধরায় তেমনি ভাব ধরিয়েছে। এ তো যখন তখন ভেঙে পড়ে যেতে পারে। এই ব্রিজটার উপর দিয়ে সামনে আমাদের ইয়াদপুর আছে, মইগ্রাম আছে, বেড়াল আছে, দরবেশপুর আছে, এই ব্রিজটার উপর দিয়ে সব যাতায়াত করে। পাঁইটে শেরপুর সব এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে। এই ব্রিজ যখন তখন যদি ভেঙে পড়ে তাহলে তো সব বিচ্ছিন্ন হয়ে যাবে। তারই প্রতিবাদে আমরা কাজ এখন বন্ধ রেখেছি।
বন্ধ রেখেছে। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে,
কবে দেখলেন এই কাজ এরকম দুর্নীতি হচ্ছে, কবে দেখলেন?
আমি কালকে দেখেছি, কালকে আমি বীজতলা এসেছিলাম। হ্যাঁ, কাল থেকে দেখেছি। আমি একজন মিস্ত্রিকে জিজ্ঞাসা করলুম যে ভাই এটা কি পাথর? বললো 5-8 পাথর। আমি বললাম 5-8 পাথর না হাফ ইঞ্চি পাথর? বললো আমরা জানিনি। তারা পেটে দেয় কাজ করতে এসছে, তার দিকে আমরা কি বলবো? কন্ট্রাক্টর আসুক।
এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে নৈসরায় শাহলালপুর মৌজা।
আপনার পরিচয়?
আমি শেখ মান্নান হোসেন, চাষি।
আমি সুপারভাইজার।
আচ্ছা, কীভাবে কি কাজটা এস্টিমেট হয়েছে একটু বলুন।
আমি এতটা ডিটেলস দাদা কিচ্ছু বলতে পারবো না। আমাকে যেভাবে করানো হচ্ছে আমি সেভাবে করছি, উপর মহলে জানানো হয়েছে।
বলছি কীভাবে, মানে কীভাবে আপনাকে করতে বলেছে, মানে
মানে এটা আমাদের রিপেয়ারিংয়ের কাজ চলছে আর কি, নতুন করে কিছু হবে না।
যে এই যে রিপেয়ারিংগুলো করছেন, এটা কি পুরাতন ইট বা থিস বালি আর
যেটা আছে সেটাই থাকবে, শুধু তার উপরে যেটুকু জায়গা ভেঙে গেছে বা যেটুকু জায়গা নষ্ট হয়েছে সেই জায়গাটার উপরে
কী কী মেটেরিয়ালস দিচ্ছেন?
মানে দাদা এটা কি নামমাত্র কাজ করা হচ্ছে?
কী কী মেটেরিয়ালস দিচ্ছেন?
সেসব বলতে পারবো না। এত ক্লিয়ার মানে এত ভিতরের গল্প আমি কিচ্ছু বলতে পারবো না। মানে আমার কাছে যতটুকু আছে যে তুমি ওখানে যেয়ে কাজ করো, মিস্ত্রিরা কাজ করছে, তুমি কাজটা দেখবে, যেমন যেমন ম্যাটেরিয়াল দিচ্ছে সেভাবে আমি কাজ হচ্ছে।
এই মেটেরিয়ালসগুলো কারা দিচ্ছে?
চাষিদের
আমাদের উপর ওই ভিজন গ্রুপ থেকে আসছে, যেটা আমাদের উপর কন্ট্রাক্টর আছে ভিজন গ্রুপ, সেখান থেকে আসছে।
আপনার নাম ও পরিচয় একটু বলবেন।
শোভন গাঙ্গুলি।
আপনি কোন পোস্টে আছেন?
আমি সুপারভাইজার, site supervisor, Vision group.
কোন কোম্পানি? কোন কোম্পানি? Vision group কি এই ডিভিসির দায়িত্ব নিয়েছে এই বিভিন্ন জায়গায় করার বিষয়ে?
হ্যাঁ, এই কাজটাই করছে। হ্যাঁ, এই কাজটাই করছে।
গ্রুপকে এই যে এখানে থেকে বিক্ষোভ দিয়ে বিক্ষোভ করছেন এবং কাজ বন্ধ করে দিয়েছেন এলাকাবাসী, তো তার জন্য কি আপনি উপর মহলে জানিয়েছেন?
হুম হুম অবশ্যই জানিয়েছি, তারা আসছে, তারা বললো যে ঠিক আছে, ও আসছে, একটু কাজে ফেঁসে আছে, আসছে, তারা অবশ্যই জানিয়েছে।
আচ্ছা, এই যে এখানেতে অভিযোগ করছেন গ্রামবাসীরা, এই যে থিস বালি বা পোড়া ইট যেগুলো রয়েছে বা এই যে হাফ ইঞ্চি যে পাথর, এইগুলো কি বিজন গ্রুপের থেকেই আপনাকে দেওয়া হয়েছে?
হুম হুম টোটাল উপর থেকে সাপ্লাই দিচ্ছে ওইখান।
বলছি দাদা, কী সিমেন্ট দিয়েছেন যে দেখা যাচ্ছে যে জল দিচ্ছে এবং ধুয়ে যাচ্ছে?
বালি।
এত দেখুন, আমি একটাই কথা বললাম, আসছে কন্ট্রাক্টর, বলে দিয়েছি, সে আসছে, টোটাল ওদের কাছ থেকে টোটাল হিস্ট্রি যা কিছু জেনে নেবে।
যে বৃষ্টি যদি হয়, ধরুন এই যে আজ বর্ষাকালে বৃষ্টি শুরু হবে, একটুখানি জল পড়ছে ওই ঢালাইয়ের উপরেতে, সেখানেতে হচ্ছে ধুয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, হুম,
আপনি সুপারভাইজার হিসাবে আপনার তো একটু দায়িত্ব রয়েছে, আপনি কাজটা করছেন এখানেতে, কি বলবেন কি?
অবশ্যই দায়িত্ব আছে। হুম হুম
আপনি তো এখানেতে রয়েছেন, আপনি মিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছেন।
হুম। ওনারা আসছেন, যেটা আমাকে বললো যে একটু ওয়েট করতে বলো, আমরা ঢুকছি, যে কথা বলছি, বা আপনারা যদি একটু ওয়েট করেন তো ওয়েট করুন, ওনারা আসছেন।
ঢুকছি বলতে কতক্ষণে ঢুকবে?
এবারে কতক্ষণ দেখুন, আরও একবার আমি কল করছি, আরও একবার আমি কল করছি, কল করে দেখছি।
3 ঘন্টা ধরে বসে আছি।
ধন্যবাদ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।